আসসালামু আলাইকুম। রসুন কত করে চলতেছে? আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে? আসসালামু আলাইকুম চাচা, এগুলো কত করে বেচতেছে মুটটা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার পাড়াগ্রাম হাটে। আজকে পাড়াগ্রাম হাটে কি কি পাওয়া যায় সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই হাট সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বসে। চলুন যাওয়া যাক বাজারের দিকে।
আসসালামু আলাইকুম চাচা, এগুলো কত করে বেচতেছে মুটটা? জি, এগারোশো বারোশো মন। ও আচ্ছা, এটা কি বিক্রির দাম? আচ্ছা আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, হলো এগারোশো বারোশো টাকা মন। এদিকে আছে, দেখেন এদিকে আছে, তারপরে নিজেদের এগুলো এই ভুট্টার বাজার। দর্শক, এ হলো আপনার আমাদের মানিকগঞ্জ জেলার হচ্ছে একটা পাড়াগ্রাম বাজার।
ভাই
ভুট্টা ভুট্টা কত করে চলতেছে?
এটা শুকনাটা এক হাজার টাকা কেজি,
শুকুর এক হাজার টাকা না মন না? এক হাজার টাকা করলে তো আপনার ইয়া ফসলে মনে হয় জি পঁচিশ টাকা কেজি না?
পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা।
এগুলোকে আপনারা বিভিন্ন জায়গা থেকে এনে বিক্রি করেন নাকি হাটের থেকে খরিদ করেন না?
না না, আমরা হাটের থেকে খরিদ করি,
আচ্ছা, এগুলোকে আপনাদের যদি কেউ যদি পাইকারি চাইলে দিতে পারেন?
আমরা দিই পাইকারিও দিই।
পাইকারি দেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, একটু বলেন তো কাইন্ডলি।
মোবাইল নম্বর হলো zero one eight one seven
Zero one eight one seven five two five five two zero double nine three এই নাম্বারে কেউ যোগাযোগ করলে এই পাইকারি দাম আমি যত আবুল কালাম না।
five two zero double nine three double nine three. আমার নাম আবুল কালাম,
ওকে আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Redwan enterprise.
Ridwan enterprise. আচ্ছা ভাই, এগুলো কি? হ্যাঁ, ধানের
গরু হয়, গরু হয়, পায়রা
পায়রা গরুর খাওয়ায়। এগুলো কত করে কেজি?
এটা দুই হাজার তেমন।
দুই হাজার টাকা মন। পঞ্চাশ টাকা করে কেজি পড়ে না? গাছের পরিবর্তে খাওয়ায়। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর ইয়া এগুলা ধনিয়া ধনিয়া কত করে? আট হাজার টাকা মন। মাশাআল্লাহ। এগুলো কি আপনার নিজের ক্ষেতের? আচ্ছা, আসসালামু আলাইকুম।
মারলে মারলে
ধান কত করে? ধান কত করে বেচতেছেন? চোদ্দশো মন।
চোদ্দশো দেয় না
মন মন হলো চোদ্দশো টাকা মন।
আমরা আবার আমাকে বুঝতে লাগবো দিয়া দাম
এ দর্শক, এ হলো সরিষা।
একটা বস্তা দিয়ে মেলে
এগুলো কি সরিষা কি আপনার?
না, ওটা আমার না, আমার
আপনার ধনিয়া কত করে বেচতেছেন?
এটা আট হাজার চাইতেছে,
আট হাজার টাকা মন না?
একবারে বাইশশো।
এখানে কিন্তু এই পাড়াগ্রাম বাজারে কিন্তু সবচেয়ে দেখা যাচ্ছে আপনার এই এগুলো হলো ধনিয়া, ধনিয়া নিজের ক্ষেতের। আঙ্কেল আসসালামু আলাইকুম, ধনিয়া কত করে বেচতেছেন? মন ছয় হাজার, সাড়ে ছয় হাজার। এগুলো কি আপনার নিজের ক্ষেতের নাকি বাইরে থেকে আনছেন? আপনার নিজের ক্ষেতের? ক্ষেতের গৃহস্থ না? ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা মন। দর্শক, এই ধনিয়া বেশি দর্শক, এলো ধনিয়া ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা কেজি, সরি ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা মন। এইসবগুলো হলো ধনিয়া। এই এ হলো ভুট্টা। এখানে সরিষা তো ওঠে না মনে হয়। এই দেখেন দর্শক, এখানে হলো কিন্তু এই বাজারে আজকে দেখা যাচ্ছে শুধু ধনিয়ার ভুট্টার, এই ধনিয়া আর ভুট্টাই বেশি সবচাইতে। অন্যান্য বাজারও অন্যান্য কিছু আছে অল্প অল্প, বেশি কিছু না। বিশেষ করে এটা এটাই বেশি, যে জিনিসটা গরুরে খাওয়ায় এটাই সবচেয়ে বেশি।
একটু কাঁচা বাজারের দিকে যেয়ে দেখি, পাড়াগ্রাম বাজারে। এই এগুলো কি শাক? দাঁড়া না, এখানে এগুলো আছে। আসসালামু আলাইকুম। শসা কত করে চলতেছে আঙ্কেল?
বললাম
কত কত করে চলতে আছে? কেজি তিরিশ টাকা। এগুলো কি আপনার নিজের ক্ষেতের নাকি আনছেন? ক্ষেতের না? ও, বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন আছে না মোটামুটি? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই টমেটো কত করে?
ঠিক আছে,
জি, ক্যারেট কত বেচেন? করে এক ক্যারেটে কয় কেজি হয়? আঠারো কেজি। কত করে বেচেন? তিনশো টাকা। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এগুলো হলো মিষ্টি কুমড়া। আঙ্কেল আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি ঘোড়া ভাই ব্যস্ত আছি, ষাট পঞ্চাশ চল্লিশ
পিস? আচ্ছা, এগুলা কি আপনার নিজের ক্ষেতের নাকি কিনে আনছেন? কিনে নিয়ে আসছেন না? বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন? মোটামুটি, এত বেশি না না? আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। এদিকে হলো পেঁপের বাজার, এই কাঁঠালও দেখা যাচ্ছে। এদিকে মনে হয় পেঁয়াজ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? বাইশশো পঞ্চাশ মন না? আচ্ছা, এগুলো কি এখানের ক্ষেতের নাকি বাইরে সংগ্রহ করা? ও, বেচা বিক্রি কেমন আপনাদের? ভালো না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে আছে রসুন প্যাকেটের। দর্শক, এগুলো কিন্তু সব কিন্তু এদের এখানেই হয় উৎপন্ন, সিরাজকোটা বাজার বাজারে রসুন। এই আসসালামু আলাইকুম। রসুন কত করে চলতেছে?
ওটা চলতেছে, এটা চলতেছে সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মন। মন। আর এটা
এটা আল্লাহ বলে চৌচল্লিশশো।
এটা এগুলো কি এখানে উৎপন্ন হয়?
জি, এখানে এখানে
মাশাআল্লাহ, দর্শক এগুলো কিন্তু এখানে উৎপন্ন হয়। এটা সাড়ে পাঁচ বললেন না?
জি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, আর এটা হলো পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো।
চার হাজার চারশো, একশো দশ টাকা কেজি।
আচ্ছা, একশো দশ টাকা কেজি। আপনাদের বেচা বিক্রি কেমন?
আছে মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো আছে না? আমাকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই
আরে তুমি হের কাছে বস্তা ধরো, আমার কাছে বস্তা
এদিকে সবগুলো হলো রসুন, নিজেদের এখানেই উৎপন্ন হয়। দর্শক, আঙ্কেল এই কোলা কোলা কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। দর্শক এই সিরাজপুরা বাজারে কিন্তু এখানে উৎপন্ন হয় এই রসুনগুলা।
দর্শক, এদিকে কামারের দোকান।
কি ভাই ব্যবসা শুরু হয় না এখনো? এখন করবেন? হ্যাঁ, কাজকর্ম কেমন চলতেছে আপনাদের ব্যবসা বাণিজ্য? হ্যাঁ, আসে না এখনো কাস্টমার?
না, কাস্টমার আইব
তো উনি তো শুরু করে দিছে, উনি তো শুরু করে দিছে।
ছটা লোক বেচা কিনি ভালো,
ছটা লাখের বেচা কিনা পারে না। এটা তো সামনে আর ভালো হবে, সামনে আর ভালো হবে না, কয়েকদিন পরে তো বৃষ্টি শুরু হইব।
এখন চটনি বেড়াইবো।
আচ্ছা আচ্ছা, এই কাশি একটা দাঁত দেন কত নেন
কাঁচি পঞ্চাশ টাকা,
আর বিক্রি করেন কত একটা?
আর বিক্রি করি দেড়শো টাকা আছে, একশো টাকা আছে।
দেড়শো টাকা আছে, একশো টাকা আছে। প্রতি বাজারে আসেন না?
হ্যাঁ, প্রতি বাজারে আমরা হজরতপুর যাই, যে হেরা যায় ওই বাজারে, ওই বাজারে বেচে কিনি ভালো।
হজরতপুর বাজার যান, আর কিছুক্ষণ পরে আবার যাবেন। আচ্ছা, তো এই বাজারে যাবেন না আজকে?
ওই যাইবো, ওই ওই ওরা যাইব, আমরা যাবো না, আমরা এই।
আপনারা যাবেন না? ও আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক এখানে হলো এগুলো হলো মাছের সাই, মাছের ফলন এগুলো ফল বলে, সাইও বলে মনে হয় অনেকে, সাই আলাদা না, ফল না। এদিকে এগুলো হলো মাল ইয়া করার না দর্শক, এগুলো হলো ওই মাল আনা নেওয়া করে এগুলা, আর এগুলো হলো ফল। দেখেন আর এদিকে হলো এটা একটা সাইড, বিভিন্ন জিনিসপত্র তৈরি হয় এখানে, বিক্রি হয়, বিশেষ করে এগুলো ওগুলোকে বলে ফল। আর এখানে যে সরঞ্জামগুলো দরকার বিভিন্ন আদি বিছানাতে ফাঁকা সহ ধরে চাউল ইয়া করার সবকিছু কিন্তু এখানে আছে সিরাজপুরা হাটে। এটা হলো মানিকগঞ্জের মধ্যে পড়ছে। এই বাজারের মধ্যে সবকিছু আছে। আছে মুরগি, এগুলো কি দেশি মুরগি?
হ্যাঁ,
কি কেজি হিসাবে বেচেন না?
কেজি বেঁকে পিস বেঁকে
আচ্ছা, কেজি কত করে বেচে এখানে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
গেছত গেছত আজকে গেছত তুই, তুই আজকে তুই গেছত, আজকে তোর দেখাই দিয়ে, তোর দেখাই দিয়ে।
হ্যাঁ।
এটা ভাই কোন চ্যানেল?
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।